আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছো। আজ আমরা সমুদ্রের নিচে হারিয়ে যাওয়া শহরগুলোর রহস্য সম্পর্কে জানব। পৃথিবীর ইতিহাসে সমুদ্র অনেক কিছু লুকিয়ে রেখেছে, যেমন সভ্যতা, মন্দির ও শহর। হাজার বছর আগে গড়ে ওঠা অনেক নগর আজ সমুদ্রের নিচে হারিয়ে গেছে, কিন্তু এগুলো কল্পকাহিনী নয়, বাস্তব প্রমাণসহ সত্যিকারের ডুবে যাওয়া শহর। বিজ্ঞানীরা সোনার স্ক্যান, সাবমেরিন ক্যামেরা ও স্যাটেলাইট দিয়ে এখন এসব শহরের চিহ্ন খুঁজে পেয়েছেন। এই ঘটনাগুলো পৃথিবীর ভূগোল, জলবায়ু ও সভ্যতার বিবর্তন সম্পর্কে নতুন ধারণা দিচ্ছে। সবচেয়ে প্রাচীন ও বিখ্যাত হারানো শহরগুলোর মধ্যে আছে ভারত মহাসাগরের দ্বারকা, ভূমধ্য হেরাক্লিয়ন, জাপানের ইয়োনাগুনি আর কিংবদন্তির অ্যাটলান্টিস। এখন দেখা যাক কীভাবে এসব শহর হারিয়ে গেল এবং কীভাবে আবার খুঁজে পাওয়া গেল। প্রথমে চলো হেরাক্লিয়ন সম্পর্কে জানা যাক। মিশরের সমুদ্রগর্ভে হারানো শহর। 2000 সালে মিশরের উপকূলে ডুবুরিরা এক অদ্ভুত কাঠামো খুঁজে পান। এটি ছিল বিশাল পাথরের মন্দির, মূর্তি ও প্রাচীন স্তম্ভে ভরা একটি শহর। পরে জানা যায় এটি হলো পৃথিবীর হেরাক্লিয়ন, যেটির কথা গ্রিক ইতিহাসবিদ হেরোডোটাস লিখেছিলেন 2000 বছর আগে। পরে জানা যায় এটি হলো প্রাচীন হেরাক্লিয়ন, যেটির কথা গ্রিক ইতিহাসবিদ হেরোডোটাস লিখেছিলেন 2000 বছর আগে। শহরটি খ্রিস্টপূর্ব 1200 সালের দিকে সমৃদ্ধ ছিল। তখন এটা ছিল বাণিজ্যের কেন্দ্র। বিজ্ঞানীরা বলেছেন ভূমিকম্প ও সয়েল লিকুইফেকশন এর কারণে শহরটি ধীরে ধীরে পানিতে ডুবে যায়, অর্থাৎ মাটির নিচের পানি ও বালি নরম হয়ে ভবনগুলো বসে যায়। কয়েক শতাব্দী পুরো শহর সমুদ্রের নিচে হারিয়ে যায়। আজও সেই মূর্তি, মন্দির ও পাথরের রাস্তা পানির নিচে অক্ষত অবস্থায় আছে। দ্বিতীয়ত আমরা জেনে নেই চলো দ্বারকা সম্পর্কে, ভারতের প্রাচীন শহর। ভারতের গুজরাট উপকূলে আধুনিক দ্বারকার নিচে পাওয়া গেছে আরও পুরনো শহরের অবশিষ্টাংশ। 2001 সালে ভারতীয় মহাসাগর গবেষণা সংস্থা NIOT সোনার ইমেজে এই শহর আবিষ্কার করে। এখানে পাওয়া গেছে বিশাল দেওয়াল, রাস্তা, পাথরের স্থাপনা ও ঘরবাড়ির ভিত্তি। বিজ্ঞানীরা এর বয়স নির্ধারণ করেছেন প্রায় 9000 বছর পুরনো, অর্থাৎ এটি সিন্ধু সভ্যতারও আগে।
প্রাচীন গ্রন্থে বলা হয়েছে এটি ছিল ভগবান কৃষ্ণের নগরী দ্বারকা। শহরটি নাকি এক রাতের মধ্যে সমুদ্রগর্ভে বিলীন হয়ে যায়। বৈজ্ঞানিক ব্যাখ্যা বলছে সম্ভবত ভূমিকম্প ও হঠাৎ সুনামির কারণে এটি ধসে যায়। সোনার স্ক্যান দেখায় উপকূল থেকে প্রায় 40 মিটার নিচে শহরের ধ্বংসাবশেষ রয়েছে। এটি পৃথিবীর প্রাচীনতম নিমজ্জিত নগরগুলোর এক। তৃতীয়ত আমরা জানি ইয়োনাগুনি মনুমেন্ট, জাপানের নিচে রহস্যময় নির্মাণ। 1986 সালের জাপানের ইয়োনাগুনি দ্বীপের কাছে ডুবুরিরা কিছু অদ্ভুত পাথরের স্তর দেখতে পান। প্রথমে মনে হয়েছিল এটি একটি প্রাকৃতিক গঠন, কিন্তু গভীরে গিয়ে দেখা যায় সেখানে সিঁড়ি, দেওয়াল, মন্দিরের মতো আকৃতি। কিছু স্থাপনা একে অপরের সঙ্গে জ্যামিতিকভাবে সংযুক্ত। অনেক গবেষণা বলেন এটি প্রাচীন কোনো মানুষের তৈরি শহরের অবশিষ্টাংশ। এর বয়স হতে পারে 10,000 বছর। তবে কেউ কেউ বলেন এটি প্রকৃতির দ্বারা তৈরি এক প্রাকৃতিক শিলারূপ। বিতর্ক এখনো চলছে, কিন্তু পাথরের নিখুঁত কাঠামো বিজ্ঞানীদের ভাবিয়ে তুলছে। সম্ভবত এটি প্রাচীন জাপানি সভ্যতার নিদর্শন। সাগরের প্রবল স্রোতে এটি ধীরে ধীরে নিমজ্জিত হয়ে গেছে। 4 নম্বরে আমরা জানব আটলান্টিস, এটা বাস্তব নাকি মিথ্যা? গ্রিক দার্শনিক প্লেটো প্রথম অ্যাটলান্টিস এর কথা বলেছিলেন খ্রিস্টপূর্ব 360 সালে। তিনি বলেন এটি ছিল এক অভ্যন্তরীণ উন্নত সভ্যতা যা এক রাতের মধ্যে সমুদ্রে তলিয়ে যায়। অনেকে একে কল্পকাহিনী বলেন, আবার অনেকে বলেন এটি কোনো বাস্তব ঘটনার উপর ভিত্তি করে লেখা। আধুনিক গবেষকরা অ্যাটলান্টিসকে খুঁজেছেন। অ্যাটলান্টিস ভূমধ্যসাগর, এমনকি অ্যান্টার্কটিকায়ও। অর্থাৎ 2000 সালে আধুনিক গবেষকরা অ্যাটলান্টিসকে খুঁজেছেন আটলান্টিক, ভূমধ্যসাগর, এমনকি অ্যান্টার্কটিকায়ও। 2011 সালে স্পেনের উপকূলে স্যাটেলাইট ইমেজে একটি বৃত্তাকার শহর চিহ্ন দেখা যায়, যা প্লেটোর বর্ণনার সঙ্গে মিল খায়, কিন্তু এখনও এটি প্রমাণিত হয়নি। কিছু বিজ্ঞানী মনে করেন এটি হয়তো সান্তোরিনি আগ্নেয়গিরি বিস্ফোরণে ধ্বংস হওয়া মিনোয়ান সভ্যতা। সেই বিস্ফোরণে সমুদ্রতল কেঁপে উঠে পুরো দ্বীপ গেলে ফেলেছিল। তাই অ্যাটলান্টিস হয়তো আংশিক সত্য, আংশিক পৌরাণিক। সর্বশেষ এবং নিমজ্জিত শহরগুলো সম্পর্কে জেনে নেই চলো। কিউবার উপকূলে পাওয়া গেছে এক ধ্বংসাবশেষ 600 মিটার গভীরে। সোনার স্ক্যান ও পানির নিচের ক্যামেরায় দেখা গেছে দেওয়াল, পিরামিড ও রাস্তার কাঠামো। বিজ্ঞানীরা বলেন এটি 10,000 বছর আগের হতে পারে, যখন বরফ গলতে শুরু করেছিল।
তখন সে সময় সমুদ্রের স্তর বেড়ে উপকূলীয় শহরগুলো ডুবে যায়। এটি গ্লোবাল সি লেভেল রাইজ এর প্রাচীন প্রমাণ। আরও একটি শহর বেই, ইতালিতে বর্তমানে আংশিকভাবে পানির নিচে। এটি ছিল রোমানদের বিলাসবহুল নগর। ভূতাপীয় সক্রিয়তার কারণে নিচে নেমে গেছে। সেখানে এখনো প্রাচীন ভিলা, স্নানাগার, রাস্তা অক্ষত অবস্থায় আছে। এটি আন্ডার ওয়াটার পম্পেই নামে পরিচিত। বিজ্ঞানীরা এটিকে সংরক্ষণ করেছেন আন্ডার ওয়াটার আর্কিওলজিক্যাল পার্ক হিসেবে। এবার জানা যাক বিজ্ঞান এ সম্পর্কে কি বলছে। পৃথিবীর সমুদ্রপৃষ্ঠ হাজার বছরে বহুবার পরিবর্তিত হয়েছে। শেষ বরফ যুগ প্রায় 12,000 বছর আগের শেষে তাপমাত্রা বাড়তে শুরু করে। বরফ গলে সমুদ্রের স্তর প্রায় 100 মিটার পর্যন্ত বেড়ে যায়। ফলে উপকূলের অনেক শহর ও সভ্যতা ধীরে ধীরে ডুবে যায়। তাই হারানো শহর মানে অলৌকিক ঘটনা নয়, এটি জলবায়ুর পরিবর্তনের প্রমাণ। ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, সুনামি ও টেকটনিক প্লেট সরে যাওয়া সবই ভূমিকা রেখেছে। উদাহরণস্বরূপ, ভূমধ্যসাগর ও আরব সাগর ভূমিকম্পন প্রবণ অঞ্চল। সেখানেই সবচেয়ে বেশি নিমজ্জিত শহর পাওয়া গেছে। মাটির নিচে গ্যাস ফাটলে লিকুইফেকশন হলে শহর হঠাৎ বসে যায়। এই প্রক্রিয়াটি এখন কম্পিউটার সিমুলেশন দিয়ে বিশ্লেষণ করা হচ্ছে। এবার চলো জানা যাক আধুনিক প্রযুক্তি ও গবেষণা এ সম্পর্কে কি বলেছে। আজ বিজ্ঞানীরা ব্যবহার করেছেন মাল্টিবিম সোনার ইমেজিং, যা সমুদ্রতলের বিস্তারিত 3D মানচিত্র তৈরি করে। এই প্রযুক্তিতে দেখা যায় দেওয়াল, সিঁড়ি ও ভবনের অবকাঠামো। আরও আছে ROV, অর্থাৎ remotely operated vehicle, robotic submarine বা গভীর সমুদ্রে ক্যামেরা ও লেজার স্ক্যানার নিয়ে ঘুরে বেড়ায়। এদের সাহায্যে মিলছে হারানো শহরগুলোর আসল ছবি। এখন 3D printing দিয়ে এই শহরগুলোর মডেল তৈরি করা হচ্ছে, যা দেখায় সভ্যতা কত উন্নত ছিল কত হাজার বছর আগে। এছাড়া কার্বন ডেটিং, আইসোটোপ বিশ্লেষণ দিয়ে বয়স নির্ধারণ করা হয়। এর ফলে ইতিহাস পুনর্লিখন শুরু হয়েছে। এবার চলো জেনে নেই কেন এসব শহর গুরুত্বপূর্ণ। কারণ তারা আমাদের শেখায় সভ্যতা কেবল স্থলে নয়, সমুদ্রের নিচেও বেড়ে উঠেছিল। এগুলো জলবায়ু পরিবর্তনের ইতিহাস সংরক্ষণ করছে, প্রমাণ করছে মানুষ হাজার বছর আগেও স্থাপত্য ও প্রকৌশলে দক্ষ ছিল।
অনেক শহরে পাওয়া গেছে প্রাচীন ভাষা, পাত্র ও মুদ্রা। এগুলো মানবজাতির হারানো অধ্যায় খুলে দিচ্ছে। এছাড়া ভবিষ্যতে সমুদ্রপৃষ্ঠ বৃদ্ধিতে আধুনিক শহরগুলোর ভাগ্য জানতে সাহায্য করবে, কারণ অতীত ডুবে যায়, ভবিষ্যৎ তেমনই হতে পারে। কারণ অতীতে যেমন ডুবে গেছে, ভবিষ্যতেও তেমনই হতে পারে। বিজ্ঞানীরা তাই এই শহরগুলোতে ক্লাইমেট টাইম ক্যাপসুল বলেন। এগুলো পৃথিবীর অতীত, বর্তমান ও ভবিষ্যতের সংযোগযুক্ত। এবার সর্বশেষ এ সম্পর্কে কি জানা গেছে তা জানব। সমুদ্রের নিচে লুকানো শহরগুলো আর মিথ্যা নয়, বাস্তব ইতিহাস। আধুনিক প্রযুক্তি প্রমাণ করেছে পৃথিবী এখনো অসংখ্য রহস্য লুকিয়ে রেখেছে। প্রতিটি শহর একটি গল্প বলে, উন্নতির, ধ্বংসের ও পুনর্জন্মের। যেমন হেরাক্লিয়ন বাণিজ্যের, দ্বারকা ধর্মের আর ইয়োনাগুনি সভ্যতার প্রতীক। এদের পুনরাবিষ্কার মানবজাতিকে নিজের অতীতের সামনে দাঁড় করিয়েছে। সমুদ্রের নিচে আজও হয়তো এমন বহু শহর আছে যাদের নাম আমরা জানি না, কিন্তু প্রযুক্তি যত উন্নতি হচ্ছে, একে একে তারা ফিরে আসবে আলোয়। আর প্রতিবারই পৃথিবী আমাদের অবাক করবে, কারণ সমুদ্র হলো সময়ের সবচেয়ে নিঃশব্দ রক্ষক, যার বুকের নিচে ঘুমিয়ে আছে ইতিহাসের হারানো নগরী আর মানুষের সভ্যতার প্রথম প্রতিচ্ছবি। তো বন্ধুরা, সমুদ্রের নিচে হারানো শহরগুলো সম্পর্কে জেনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে যাবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবে। ধন্যবাদ।